হুয়ার রহমানুর রহিম।
40 মিনিট।
আল হাইয়ুল কাইয়ুম।
আসছে আসছে।
মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
জায়গা দিবি।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
এক সেকেন্ড।
হ্যালো, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মির্জাগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব শাহাবুদ্দিন নান্নু সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আম্মা বাদ, قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا। সম্মানিত জাগ্রত মির্জাগঞ্জ কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব,
ওটা
উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি
হ্যাঁ, আলামিন খুলে
এবং সামনে উপবিষ্ট সম্মানিত মেহমানবৃন্দ ও আমার মির্জাগঞ্জের রক্তের বন্ধনে আবদ্ধ পরিবারের সদস্যবৃন্দ, সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আসসালামু আলাইকুম। ইফতার পূর্ব মুহূর্তে সংক্ষিপ্ত আলোচনায় আমি একটি সূরা আল কোরআনের সূরাতুল বাকারা, সর্ববৃহৎ সূরাতুল বাকারার আমি 183 নম্বর আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে। আমি এর জাস্ট সরল অনুবাদ করব। এর পাশাপাশি এটার শিক্ষা থেকে আমি রেফারেন্স হিসাবে আমি কোরআনের এর আনুষঙ্গিক অনন্য আয়াতগুলো আমি জাস্ট সূরা এবং আয়াত সংখ্যা নাম্বার বলবো। আপনারা পরবর্তীতে আপনারা মিলিয়ে দেখবেন যে আমি কি বলতে চেয়েছি। মহান রাব্বুল আলামিনের যে কোরআনে আমাদের প্রতি যে আহ্বান রেখেছেন,
বাপ্পি ফোরকান ভাই তুমি যাও, তুমি
এখানে সূরাতুল বাকারায়
হ্যাঁ, বসো, যাও, বসো, যাও।
মহান রব্বুল আলামিন প্রথম ইমানদারদেরকে ডাক দিয়েছেন, হে ইমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমনি তোমার পূর্ববর্তী জাতিদের প্রতিও, পূর্ববর্তী নবী রাসূলদের উম্মতদের প্রতিও এরকম রোজাকে ফরজ করা হয়েছিল।
আচ্ছা।
তার পরবর্তী আয়াতে
শর্ট করতে হবে, টাইম নাই।
84 নম্বর আয়াত থেকে শুরু করে 196 আয়াত পর্যন্ত, অর্থাৎ 183 আয়াত থেকে 196 আয়াত পর্যন্ত মহান রব্বুল আলামিন এই রোজা রাখার যে ফজিলত, এই রোজার দ্বারা আমাদের কি শিক্ষা, রোজার মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করব, তাকওয়া কি, তাকওয়া কিভাবে অর্জন করতে হয়, তাকওয়া বলতে কি বোঝায়, মুত্তাকি হতে হলে কি করতে হবে, কিভাবে কি, এই সমস্ত আলোচনা এই সূরা বাকারার 183 থেকে 196 আয়াত পর্যন্ত মহান রব্বুল আলামিন স্পষ্ট ভাষায়, সুন্দর ভাষায়, সরল ভাষায় তার ইমানদার বান্দাদেরকে বলেছেন। এখন প্রথমে হচ্ছে এই রোজা রাখার প্রথম শর্ত হচ্ছে ইমানদারদের উপরে। যেহেতু আমরা রোজা রেখেছি, কিন্তু আমরা কিন্তু কেউ মুসলমান নয়।